তাবরানী শরীফের হাদিসের কিতাবের মধ্যে এই দোয়াটার অর্থটা বলে দিচ্ছি, তারপর আমি দোয়াটার নিয়মটা বলে দেব কিভাবে পড়বেন। অর্থটা হচ্ছে, হে আমার মালিক, কোরআন অবতীর্ণকারী, দ্রুত হিসাব গ্রহণকারী, মেঘকে পরিচালনাকারী, শত্রু বাহিনীকে পরাজিত ও প্রতিহতকারী, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাদের দমন ও পরাজিত করো, তাদের মধ্যে কম্পন সৃষ্টি করে দাও। আল্লাহু আকবার। শত্রু আপনাকে দেখলে ভয়ে কম্পিত হয়ে যাবে, তার ভিতরে জ্বালাফোড়া সৃষ্টি হয়ে যাবে। আপনি এই আমলটি করার পর আপনার সামনে ওই শত্রু কখনো দাঁড়িয়ে কথা বলতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে। যখনই শত্রু দেখবেন তখনই আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ, সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা,